BJP প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামানিক নির্বাচনের প্রাক মুহূর্তে পোল ডে থেকে আজকে আমরা মাত্র একদিন আগে রয়েছে। আমাদের কাছে খবর, তিনি সিআরপিএফ সহ কেন্দ্রীয় বাহিনী যারা ভোটের ডিউটিতে এসেছে তাদের বিভিন্ন অফিসার সহ বাহিনীকে নিজের মতো ব্যবহার করতে চাইছে এবং সে ব্যাপারে হস্তক্ষেপ করছে, প্রভাব খাটানোর চেষ্টা করছে। যেহেতু তিনি নিজে স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী এবং সেই পোস্টকে ব্যবহার করে অবৈধভাবে সম্পূর্ণ ইল্লিগালি কেন্দ্রীয় বাহিনীকে নিজের মতো করে ব্যবহার করে ভোটে প্রভাব ফেলতে চাইছে এবং একই সঙ্গে তার বাড়িতে অবৈধ অস্ত্রসহ বেশ কিছু হুলিগানস দুষ্কৃতীদের জমায়েত করছে। এই বিষয়ে আমরা মুখ্য নির্বাচন আধিকারিক, নির্বাচন কমিশনার নিউ দিল্লিতে আমাদের দলের পক্ষ থেকে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। এ ব্যাপারে আশু ব্যবস্থাপনা নির্বাচন কমিশন নিক, কারণ নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার করতে নির্বাচন কমিশনের আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা চাইছি, তাদের হস্তক্ষেপ চাইছি, কারণ কোথাও একটা নিরপেক্ষতার অভাব লক্ষ্য করা যাচ্ছে এবং যেভাবে কেন্দ্রীয় বাহিনীকে BJP নিজেদের মতো, বিশেষ করে নিশীথ প্রামানিক তার পদমর্যাদাকে ব্যবহার করে ব্যবহার করতে চাইছে BJP র পক্ষে, এটা নির্বাচনকে দারুণভাবে প্রভাবিত করবে। আমরা এটা হস্তক্ষেপ চাই এবং একই সঙ্গে যেভাবে গুন্ডা বাহিনী অবৈধ অস্ত্র নিজের বাড়িতে মজুত করার চেষ্টা করছে, মজুত করেছে, সে ব্যাপারেও হস্তক্ষেপ করুক নির্বাচন কমিশন। এ ব্যাপারে অল ইন্ডিয়া Trinamool কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন আধিকারিককে, নির্বাচন কমিশনারকে নিউ দিল্লিতে অভিযোগ জানানো হয়েছে। আমরা এটার অতি দ্রুত পদক্ষেপ চাচ্ছি। ঠিক আছে। কত?